আজকের ক্লাসে আলোচনা করব কলকাতা বিশ্ববিদ্যালয়ের আইডিসি বাংলা নিয়ে। অনেক দিন ধরেই তোমরা বলছিলে যে আইডিসির পেপারটা এবার সলভ করিয়ে দিতে, সাজেশনটা দিয়ে দিতে, তাই আজকের এই ক্লাস। এবং মনে রাখো, আইডিসি বাংলা তোমাদের যাদের রয়েছে তাদের জন্য একদম প্রপার টু the point, সব থেকে সহজ এবং সব থেকে ছোট এই সাজেশন আজকে তোমাদের দিতে চলেছি। প্রথমে তোমাদের জানাবো তোমাদের কি সিলেবাস রয়েছে, কোয়েশ্চেন প্যাটার্ন কি, কত নম্বরের কোয়েশ্চেন আসবে, এবং তারপর ইম্পর্টেন্ট খুব অল্প সংখ্যক কোয়েশ্চেন তোমাদের বলে দেব। এবং শুধু কোয়েশ্চেন বলবো না, তার আনসারও কিন্তু আমি দিয়ে দেওয়ার ব্যবস্থা করব। নিচে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, তোমাদের যাদের মনে হবে যে এই মুহূর্তে কোয়েশ্চেনের আনসারগুলো একদম রেডি নেই, হাতের কাছে রেডি নেই, তারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারো। আমি কিন্তু তোমাদের খুব অল্প মূল্যের বিনিময়ে এই সাজেশনের আনসারগুলো প্রোভাইড করব। এবং আনসারের আরেকটা স্পেশালিটি হলো খুব সহজ সরল ভাষায় উত্তরগুলো লেখা থাকবে। আমার আনসারের এটাই স্পেশালিটি। এই আনসারগুলো তোমরা একবার থেকে দুবার যদি জাস্ট রিডিং পড়ে নাও তাহলেও কিন্তু পরীক্ষায় তোমরা লিখতে পারবে। আইডিসি বাংলা নিয়ে তোমাদের কিন্তু কোনো টেনশন থাকবে না। তাহলে চলো দেখে নিই আমরা সাজেশানে কি কি কোয়েশ্চেন রয়েছে। প্রথমে সিলেবাস এবং তারপর নাম্বার ডিভিশন। একটু এটাও বলে নিই, সেমিস্টার 1 থেকে 3 পর্যন্ত কিন্তু এই আইডিসির পেপারটাই তোমাদের রয়েছে। বিভিন্ন সেমিস্টারে আলাদা আলাদাভাবে এই আইডিসি পেপারটা পড়তে হয়। আপাতত সেমিস্টার 1-এ তোমাদের যাদের 2025-এ এক্সাম রয়েছে, অনার্স বা জেনারেল যাই হও না কেন, আইডিসি বাংলার সিলেবাস কিন্তু এটাই। প্রথমে দেখো তোমাদের মডিউল 1-এ সিলেবাসের মধ্যে রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পল্লী সমাজ। তারপর মডিউল 2 ছোট গল্প, ছোট গল্পের মধ্যে চোর, রেকর্ড, অন্তঃসলীলা, আদাব, টেবাকাট সিং, স্ত্রীর পত্র রবীন্দ্রনাথ ঠাকুরের রয়েছে। এবং মডিউল 3-তে বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকটি রয়েছে। ঠিক আছে, এর পরবর্তী আমরা দেখে নিই একদম সিইউএ সাইট থেকে তোমাদের আইডিসির 3 ক্রেডিটসের যে কোয়েশ্চেন এবং যেভাবে নাম্বার ডিভিশন একদম আমি সেটাই তুলে দিয়েছি। এটা আমি একদম ওখান থেকে স্ক্রিনশট তুলে দিয়েছি, দেখে নাও। এখানে মডিউল 1, 2, 3 থেকে 10 মার্কসের কোয়েশ্চেন তোমাদের আসবে 3টে। তার পরবর্তী মডিউল 1, 2, 3 থেকে 5 মার্কসের কোয়েশ্চেন আসবে এবং তারপর প্রত্যেকটি মডিউল থেকে একটি করে প্রশ্ন নিয়ে 5টি সংক্ষিপ্ত ও আনসার করতে হবে, মানে শর্ট কোয়েশ্চেন করতে হবে, সেটা 1 মার্কস করে 5 মার্কস। এই হচ্ছে তোমাদের 50 মার্কসের এক্সাম হবে। দেখো 30 আর 15 আর 5, 50 মার্কসের এক্সাম আইডিসিতে হবে, যেটা তোমাদের কলেজেই হবে, খুব একটা চাপ নেওয়ার দরকার নেই, কিন্তু তাও এই কোয়েশ্চেনগুলো তোমাদের কিন্তু রেডি করে যেতে হবে। দেখে নাও 10 নাম্বার 5 নাম্বারের একই সাথে আমি কোয়েশ্চেনগুলো সেট করেছি। যদি সেটা 10-এ আসে যতটুকু আনসার থাকবে সবটা লিখতে হবে, এবং যদি 5-এ আসে তাহলে একটু ছোট করে তোমরা লিখবে, সময় যতটা থাকবে সেই অনুযায়ী। মডেল 1 থেকে দেখে নাও কোন কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট। মডেল 1 থেকে এই কোয়েশ্চেনগুলো তোমরা যদি করো তাহলে কিন্তু হয়ে যাবে। দেখে নাও মডেল 1 কোনটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পল্লী সমাজ, এখান থেকে কোন কোয়েশ্চেনগুলো দেখো। 1 নাম্বার, পল্লী সমাজ উপন্যাসে গ্রাম বাংলার সামাজিক বিভেদের প্রতিফলন সম্পর্কে আলোচনা করো। 2 নাম্বার, পল্লী সমাজ উপন্যাসের শিরোনামের সার্থকতা বিচার করো, অর্থাৎ টাইটেল। তারপর 3 নাম্বার, পল্লী সমাজ উপন্যাসের রমেশ বা বিশ্বেশ্বরী চরিত্রের বিশ্লেষণ করো, খুব ইম্পর্টেন্ট কিন্তু এবছরের জন্য, ঠিক আছে। তার পরবর্তীতে মডেল 2 থেকে ছোট গল্প থেকে দেখো কোন কোয়েশ্চেনগুলো। স্ত্রীর পত্র গল্পটি কোন ধরনের গল্প, রবীন্দ্রনাথ কিভাবে এই গল্পে নিজের ভাবনা প্রকাশ করেছেন তা আলোচনা করো। 2 নম্বর, সাবিত্রী রায়ের অন্তঃসলীলা গল্পে শকুন্তলা দেবীর চরিত্রটি বিশ্লেষণ করো। তার পরবর্তীতে দেখো জ্যোতিরিন্দ্র নন্দীর চোর গল্পে এ শ্রেণী বিভক্ত সমাজের জটিল সম্পর্কের এর প্রতিফলন কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। 4 নম্বর, সাম্প্রদায়িক সম্প্রীতি ও মানবিক মূল্যবোধের গল্প হিসাবে আদাব গল্পটি ব্যাখ্যা করো। 5-এ হচ্ছে এর রেকর্ড নিউ কেউ নিশ্চিন্তে করতে পারেনি, কেউ পারবে না, একটি লাইন তোলা হয়েছে। রেকর্ড গল্পের এই উক্তির পরিপ্রেক্ষিতে গল্পটির মূল উদ্দেশ্য আলোচনা করো। একটাই কোয়েশ্চেন রেকর্ড থেকে। তারপর মডেল 2 বিজন ভট্টাচার্যের নবান্ন নাটক থেকে নবান্ন নাটকের শিরোনামের সার্থকতা ব্যাখ্যা করো, অর্থাৎ টাইটেল। তারপর বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকটি গণনাট্য হিসাবে কতটা সার্থক তা আলোচনা করো। 3 নম্বর, নবান্ন নাটকের সংলাপ কিভাবে নাটকের একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে তা বিশ্লেষণ করো। ট্র্যাজিক রস নয়, জীবন রসই প্রতিষ্ঠায় নবান্ন নাটকের মূল লক্ষ্য, এই বক্তব্যের যথার্থতা বিচার করো। এই ছিল আমাদের আইডিসি বেঙ্গলির একদম শর্ট একটা সাজেশন। উত্তরগুলো যদি এখনও তোমার রেডি হয়ে না থাকে, যদি তুমি টেনশন করতে থাকো যে আইডিসি বাংলাটা কিভাবে কমপ্লিট করতে পারবে, আনসারগুলো কিভাবে তোমরা মুখস্থ করতে পারবে, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। খুব অল্প মূল্যে খুব সহজভাবে তোমাকে কিন্তু আইডিসি বাংলা আমি প্রোভাইড করব, কথা দিলাম।